সৌদি প্রবাসী ভাইদের জন্য আজকের ২ টি জরুরি খবর। দক্ষিণাঞ্চলীয় সৌদি শহর নাজরানে যৌন ব্যবসার অভিযোগে ১১ প্রবাসীকে গ্রেপ্তার করেছে দেশটির নিরাপত্তা বাহিনী। গ্রেপ্তারকৃতদের মধ্যে ছয়জন পুরুষ এবং পাঁচজন নারী রয়েছেন। সৌদি গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, নাজরান পুলিশের বিশেষ দায়িত্ব ও কার্যক্রম বাহিনী বা Special Tasks and Duties Force অভিযানে নেতৃত্ব দেন। এছাড়া অভিযানে সহায়তা করেছে General Directorate of Community Security এবং অ্যান্টি হিউম্যান ট্রাফিকিং ইউনিট। খবরটি প্রকাশ করেছে গালফ নিউজ। প্রাথমিক তদন্তে জানা গেছে, শহরের একটি আবাসিক অ্যাপার্টমেন্টে সংগঠিতভাবে যৌন ব্যবসা পরিচালনা করা হচ্ছিল। নিরাপত্তা বাহিনীর সদস্যরা অভিযানে অভিযুক্তদের হাতে নাতে আটক করেন। গ্রেপ্তারের পর ১১ প্রবাসীকে আইনি প্রক্রিয়ার জন্য পাবলিক প্রসিকিউশনের কাছে হস্তান্তর করা হয়েছে। আজকের দ্বিতীয় খবর, ওমান প্রবাসীর বাড়ি থেকে পালালো সেই তরুণী। ভোলা জেলার লালমোহন উপজেলার ধলিগোরনগরে প্রবাসী শিহাব হোসেন সাগরের বাড়িতে স্ত্রীর স্বীকৃতির দাবিতে অনশনে বসেন সীমা বেগম নামের এক তরুণী। তার অনশনের ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর বিষয়টি ভাইরাল হয়। পরে বিভিন্ন অভিযোগ প্রকাশ পেতে থাকে, যার ফলে সীমা দ্রুত অনশন ভেঙে নিজ জেলা নওগাঁয় চলে যান। স্থানীয় প্রবাসী সাগরের পরিবার অভিযোগ করেছেন, সীমা বিভিন্ন প্রবাসী পুরুষের সঙ্গে সম্পর্ক স্থাপন করে অর্থ হাতিয়ে নিতেন এবং অন্তরঙ্গ মুহূর্তের ছবি ধারণ করে ব্ল্যাকমেইল করতেন। পরিবারের পক্ষ থেকে বলা হয়েছে, প্রবাসীর মান সম্মান ক্ষুণ্ণ হয়েছে এবং সীমার বিরুদ্ধে উপযুক্ত শাস্তি ও বিচার চাওয়া হচ্ছে। সাগরের বাবা ইলিয়াস মৃধা জানান, তার ছেলে ওমানের দীর্ঘ ১০ বছর প্রবাস জীবন কাটাচ্ছেন এবং ৪ বছর আগে পারিবারিকভাবে বিয়ে হয়েছে। তাদের এক ১.৫ বছরের মেয়ে সন্তান রয়েছে। হঠাৎ সীমা ছেলের বউ দাবি করে তাদের বাড়িতে এসে ওঠেন এবং প্রবাসীকে প্রেমের ফাঁদে ফেলে অর্থ হাতিয়ে নেন। পরিবারের দাবিতে জানা গেছে, সীমা দেশে ফিরে আসার পরও প্রবাস ফেরত পুরুষদের টার্গেট করে প্রতারণা চালিয়ে যাচ্ছিলেন। ভিডিও ও ছবি ব্যবহার করে অর্থ হাতিয়ে নেওয়া, ব্ল্যাকমেইল এবং প্রতারণার অভিযোগ রয়েছে। লালমোহন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সিরাজুল ইসলাম বলেন, সীমা ঢাকায় একটি কাবিননামা দেখিয়ে বিয়ের দাবি করেছেন। তবে কাবিননামায় সঠিক তথ্য ছিল না। তাই এ ধরনের আইনি কার্যক্রমের জন্য তাদেরকে ঢাকা সংশ্লিষ্ট থানায় যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে।